তো কয়েকদিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি, আর বৃষ্টির কারণে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারতেছি না এবং কাজ কামেরও অবস্থা খুবই খারাপ। এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে অলরেডি। তো সামনে তো আর মাত্র কয়েকদিন ঈদের ছুটি, অনেকেই ফোন দিচ্ছেন, অনেকেই কথাবার্তা বলতে পারতেছি না, কারণ কাজের প্রচুর চাপ আর এদিকে বৃষ্টি, মানে চারিদিকে বৃষ্টির কোনো কাজ কাম কোনো কিছু করতে পারতেছি না। এখনও টুকটুক করে বৃষ্টি পড়তেছে। 7টা পর্যন্ত ডিউটি করছি, কাজ 7টা পর্যন্ত করছি। তো বাইরে গেছিলাম, জাকারিয়া ভাই আসছেন। আলিম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাকিব ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাকিব ভাই বলছে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? পুরা বৃষ্টি পড়তেছে ভাই, ছাতা আছে হাতে, ছাতা নিয়ে যাচ্ছি। এই দেখেন পুরা ছাতার আর পুরা রানিং বৃষ্টি চলতেছে। ভাই আমার ইচ্ছে আপনার কাছে কাজ শেখার, ইনশাল্লাহ ভাই ঈদের পরে একটা ব্যবস্থা হবো। দেখেন কি পরিমাণ কাদা, মানে এখান থেকে আমাদের গেট অনেক দূরে, আর এই সব কাদা যাওয়া লাগে, মানে আসা লাগে, কি একটা বিপদ। ঈদের পরে হেল্পার নেবেন? হ্যাঁ ভাই, ঈদের পরে লোকজন লাগলে আমি তো অবশ্যই জানাই দিব। বৃষ্টিতে কোনো কিছু করতে পারতেছি না। ভাই আপনার নাম্বারটা আমার দরকার। ভাই আমার নাম্বার এখন তো নাম্বার নিয়ে লাভ হচ্ছে না, লাভ তো হচ্ছে না, কারণ নাম্বার তো নিয়ে কথা বলে লাভও নাই। ঈদের পরে নিয়েন তাহলে সুবিধা হইব। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভাই হেল্পার নিলে যান অবশ্যই ভাই, ঈদের পরে আমি অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? চারিদিকে এত পরিমাণ কাদা আর বৃষ্টি, মানে কাজ করে শান্তি পাচ্ছি না। আর ওয়েল্ডিং তো বুঝেনি, বৃষ্টি পড়লে সমস্যা। তারপরেও এখন মানে লোকজনের কাজ হোক আর না হোক হাজিরা তো ঠিকই দেওয়া লাগতেছে, কারণ আমাদের এখানে সারা মাস একজন মানুষ কাজ করে, তারে তো ছুটি দেওয়া যায় না। কারণ কম করে হলেও হাজিরা 5টা পর্যন্ত ডিউটি করানো লাগে, বসে থাকলেও 5টা পর্যন্ত কাজ দেওয়া লাগে। আমি সিলেট। ও আচ্ছা আচ্ছা, সিলেট থেকে শাকিল ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি সৌদি আরব থেকে দেখছি ভাই। ও আচ্ছা আচ্ছা, আলিম ভাই সৌদি আরবে। ভাই বৃষ্টির কি অবস্থা সৌদি আরব, বৃষ্টি টিষ্টি হয় কিনা? আমাদের এখানে তো দেখেন কি অবস্থা, মানে কোনো শান্তি নাই। দেখেন পুরা অবস্থা খারাপ, দেখেন সবগুলা ভিজা। আর এখান থেকে বাইরে যাইতে গেলে অনেক দূর বাইরে বাইরে বাইর হয় খুবই কম, যখন আমাদের প্রয়োজন ছাড়া আমি বাইরে যাই না। তারপরে আজকে গেছি, এখনো সব কিছু মানুষ এখনো কাজ করতেছে, যে ক্যারেন চালু আছে। আর বৃষ্টির ভিতরে কোনো শান্তি নাই। এই দেখেন বৃষ্টি কিন্তু এখনো পড়তেছে, বৃষ্টি এখনো রানিং। ওয়েল্ডিং কাজ করার ইচ্ছা আছে, ঠিক আছে ভাই রাকিব ভাই। ওয়ালাইকুম আসসালাম আব্দুল হাকিম ভাই। আকাশে প্রচুর পরিমাণে মেঘ। ভাই কিছু বললেন না লোকন ভাই, কোন বিষয়ে? মোবাইলে পানি পড়তেছে, দেখেন সব ক্যারেন দেখা চলতেছে। ভাই বৃষ্টিতে অবস্থা খারাপ। না ভাই এখানে বৃষ্টি হয় না, আমি যে জায়গা আছি 2 বছরে ভাই একদিনও বৃষ্টি হয় নাই। ও আচ্ছা আচ্ছা, কিছু কিছু জায়গা বৃষ্টি, যেমন এই দেখেন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আবার আমাদের রাজশাহীতে বৃষ্টি নাই, তাহলে কি বুঝবো? আমার বাড়িতে ফোন দিলে ওরা বলে যে বৃষ্টি নাই, রোদ অনেক, কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টি মানে এক টানা চলে, থামে না, এক টানা পড়তেই থাকে। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বুলবুল ভাই? নাইম ভাই আসসালামু আলাইকুম। পুরো অন্ধকার হয়ে যাচ্ছে এখন, আলো কম তো এখানে। ফ্রম ইন্ডিয়া, ও আচ্ছা আচ্ছা। মিজান ভাই বলছে এটা কোন জায়গা ভাই? আমাদের এখানে বিভিন্ন জায়গা আমাদের কাজ আছে, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের কাজ চলে। যখন যেখানে লোক লাগে আমি বলে দিই।
এই যে সব বৃষ্টির ভিতরে ভিজে আছে। ভাই আপনাকে কল দিলে ফোন রিসিভ, ভাই ফোন এখন ফোন রিসিভ করার থেকে না করা অনেক ভালো, কারণ এখন ফোন রিসিভ করে কোনো লাভ নেই। তো এটা মানে ফোন, ওই ফোন রিসিভ করলে মানে ওটা আমার কাজ রাইখা ফোন রিসিভ করে কোনো লাভ তো হচ্ছে না, তাই না? তো ফোন রিসিভ করে কি করব? আর ফোন তো শুধু আপনি একা করেন না, অনেকেই হাজার হাজার মানুষ ফোন করে। এখন সবার সাথে যদি আমি 1 মিনিট কথা বলতে যাই, তাহলে আমার কাজ চাকরি বাকরি বাদ দিয়ে শুধু ফোনে কথা বলতে হবে। এই জন্য প্রয়োজন ছাড়া আমি ফোন রিসিভ করি না, কারণ এখন আমার তো প্রয়োজন নাই, এখন তো লোক নিতে পারবো না। যখন নিতে পারবো তখন আমি কথা বললে সমস্যা নাই। ভাই 4G welder নেবেন? ভাই সব ধরনের ওয়েল্ডারই নেওয়া হয়, 4G হোক আর 6G হোক। রুমে চলে আসছি ভাই, রুমে চলে আসছি। ওই পুরো রুমে সব অন্ধকার। ভাই আমি ঈদের পরে যাবো, ঠিক আছে ভাই, সমস্যা নাই। তো ভালো থাকেন সবাই। এখন তো রুমের ভিতরে আসছি, অন্ধকার হয়ে গেছে।